নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি পনীর ভাপা। ভাপা করার জন্য প্রথমে পনির নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কাজু বাদাম, কাঁচা লঙ্কা বেটে দেবো, পোস্ত, চাল মুগরা, মিষ্টি, হলুদ। ভাপা করার জন্য এবার মশলাটা বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার পনির ভাপাটা বসিয়ে দেবো। করার জন্য প্রথমে মশলাটা কড়াইতে দিয়ে দিলাম। হলুদ, মিষ্টি, লবণ, মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পনিরগুলি সব দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, দিয়ে তেল দিয়ে ঢাকা দিয়ে দেবো। পনির ভাপাটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পনির ভাপাটা আমার তৈরি হয়ে গেছে। যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।